মাটি বানালেন কেন? পাহাড় বানালেন কেন? মাটি পানি বানালেন কেন? সাগর বানালেন কেন? নদী বানালেন কেন? মেঘ বানালেন কেন? বৃষ্টি বানালেন কেন? আসমান বানালেন কেন? জমিন বানালেন কেন? ঘাস বানালেন কেন? জাম গাছ কেন বানালেন? সেগুন গাছ কেন বানালেন? কলা গাছ কেন বানালেন? লিচু গাছ কেন বানালেন? বাতাস কেন বানালেন? সুবহানাল্লাহ তো বলেন। আরে বাহ, ফেরেশতা কেন বানালেন? জান্নাত কেন বানালেন? জাহান্নাম কেন বানালেন? সিদরাতুল মুনতাহা কেন বানালেন? লৌহ কেন বানালেন? আরশ কেন বানালেন? আল্লাহ তাআলা কেন লৌহে মাহফুজ বানালেন? কেন আল্লাহ তাআলা কোরআন পাঠালেন? কেন আল্লাহ তাআলা জিন্নাতকে সৃষ্টি করলেন? কেন আল্লাহ তাআলা এই ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন? কেন আল্লাহ তাআলা সূর্য বানালেন? কেন আল্লাহ তাআলা চন্দ্র বানালেন? কেন আল্লাহ তাআলা মঙ্গল গ্রহ বানালেন? কেন আল্লাহ তাআলা বুধ গ্রহ বানালেন? কেন আল্লাহ তাআলা বৃহস্পতি গ্রহ বানালেন? কেন আল্লাহ তাআলা নেপচুন বানালেন? কেন আল্লাহ তাআলা প্লুটো বানালেন? বানালেন তো তিনি, তো বানালেন তো বানালেন কেন? আমাদের বানানোর কারণ তো পাইছি লিয়াবুদুন। আজ পর্যন্ত জীবনে যা কিছু হইছে ঘটছে বাপ, এই মুহূর্ত থেকে তিনটা মিনিট পাঁচটা মিনিট অন্তত নিজেকে রবের জন্য তৈরি করেন। আমি আপনাকে পাঁচ মিনিটও চাই না, তিনটা মিনিট পাঁচটা মিনিট অন্তত নিজের মনটাকে একটু ফ্রেশ করেন। এই মুহূর্তে সব বাদ, শুধু আমি আমার রব। এবার আপনি একটু ভাবেন, পাহাড়ের সামনে আমরা, সাগরের সামনে আমরা, জোরে বলেন, আসমানের সামনে আমরা, মঙ্গল গ্রহের সামনে আমরা, পৃথিবীর সামনে আমরা ছোট, এটাই বাস্তবতা। কিন্তু আল্লাহ আপনাকে এমন দামি বানিয়েছেন, সব বড়গুলাই চাইতো আপনি দামি। আমরা জানি গা গোতরে বড় হইলেই তার দাম বেশি। এই পাঁচটা আঙ্গুলের সবচাইতে ছোট আঙ্গুল কোনটা? এটা কাটা থাকলেও কাজ চলবে, এটা কাটা থাকলেও কাজ চলবে। এটা যদি কাইটা যায় পুরা কাজ সব বারোটা। কথা বলেন না রে ভাই, ঠিক না? এবার আসুন মনোযোগ দেন। আপনার এলাকায় অনেকগুলা টয়লেট আছে না? ডাস্টবিন, ঘরের মধ্যে ধোয়া ফলার ময়লা আছে, কাপড় ধোয়ার পানির ময়লা আছে না? একটু বলেন তো, এতগুলো ময়লার পানি কোথায় রাখেন, কোথায় যায়? আপনাদের এখানে কোথায় যায় কখনো ভেবে দেখছেন? টাইম নাই তো, আর বাবে ঘরে কান বানাই দিন যে বুঝবো না আর কি। বেশিরভাগ মানুষের চিন্তা তো এটাই। শুনেন, মানুষের ঘরের ময়লা, এমনকি টয়লেটের ময়লা পর্যন্ত, যেখানে আশেপাশে খাল থাকে না সেই জায়গায় মানুষ এগুলো পরিষ্কার করা লাগে বছরে একবার দুইবার।
কিন্তু যাদের সাথে খালের সম্পর্ক আছে তাদের পরিষ্কার করা লাগে না। জোয়ারের সময় উঠে পানি ঢুকে ময়লা সবগুলা নেই, বাটার মধ্যে সব ময়লা নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ বলতে হবে। কিসের পানি ঢুকছে? খালের পানি। এবার এতগুলা মানুষের, এত হাজার হাজার জনতার এত ময়লা যদি খালে বুকের মধ্যে নিতেই থাকে, পুরা খাল তো শেষ। এবার খাল পরিষ্কার রইল কেমনে? সময়ে সময়ে নদী মামার পানি জোয়ার হয়ে খালে আসে, খালের সে পানিগুলা বাটা হয়ে নদীতে নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ জোরে। এবার নদী মামা তো শেষ, এত ময়লা রাখবে তো রাখবে কোথায়? শুধু যে ফটিকছড়ির ময়লা তা তো না, পুরা সিটাং পুরা ঢাকার ময়লা সবগুলা নদীতে যাচ্ছে। তো নদী কি করে? বলে যে সাগর মামা সময়ে সময়ে জোয়ার হয়ে আমার কাছে আসে, বাটা হয়ে সব ময়লা সাগরে নিয়ে চলে যায়। তাহলে আপনি যেই ময়লাটা এখানে ফেলেছেন, তিন দিন পরে সেই ময়লাটা বঙ্গোপসাগরে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এবার সেই ময়লা যদি ওইখানে না যেত, খালে যদি গ্রহণ না করত, আজকে আপনি আমি কেউ আপন আপন জায়গা থেকে ঘর থেকে বেরও হতে পারতাম না, ঘরের ভিতরেও থাকতে পারতাম না, দুর্গন্ধে সবাই মারা যেতাম। এই ময়লা যাচ্ছে তো যাচ্ছে কোথায়? রব্বে করিম বলে বানাই দিয়েছি পৃথিবী আমি, তোদেরকে পাঠাই দিয়ে আমি আমি রব নিজেই যত্ন নিতে থাকি। বলেন সুবহানাল্লাহ। কার জন্য? সাগরের জন্য না আমাদের জন্য? জোরে বলেন। নদীটা আল্লাহ বানালেন কাদের জন্য? খালটা বানালেন কাদের জন্য? আর জোয়ার বাটার জন্য চাঁদ বানাইলেন আল্লাহ পাক, সে চাঁদটা বানাইলেন সাগরের জন্য, সাগরটা নদীর জন্য, নদীটা খালের জন্য, খালটা আপনার জন্য। তার মানে সবকিছু রব বানিয়েছেন আপনার জন্য। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হবে। সবকিছু আপনার রব বানিয়েছে আপনার জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে। এবার এই শরীরের মাঝে মধ্যে সব রকম খাওয়া কি ভালো লাগে? একটু ভিন্ন ভিন্ন না হলে কি মজা লাগে? বলে যে না। এবার আমের সিজন আছে না? আম হয় কোন জায়গার থেকে? জোরে বলেন। জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ, ধান, শস্যা, ধনিয়া পাতা, আরো জোরে সেগুন গাছ, কলা গাছ, বট গাছ। কিরে মেডি তুই হজন দিন সাপ্লাই দর কেনে? আল্লাহ বানাইবার সময় আর ইল্লে করে বানাই দিয়েছেন, বান্দা কলেন মনের চাহিদা পূরণ করে দিতেন। আর কেন জোরে না হইবেন না? সুবহানাল্লাহ। আরে আর বানাই না ওয়ালাইলে করে বানাই, বান্দায় যাতে আপেল গাছ লুকিব, আপেল উঠিব দে, ইবে কলা উঠতো না, কলা যাতে লুকিবে আম উঠতো না, ইবে কলা উঠিব দে, ডর করে হন না। এবার হন কলা এবে হাল্লাই আর আল্লাহ না কলাই বা হাল্লাই, আমি বা হাল্লাই, দানিন হাল্লাই, এবার অর্ধেক মেডিতুন তো মেডি বা হারাল্লাই। আর কেন জোর হন? এবার আপনি একটু গবেষণা করতে থাকেন। নদী আপনার জন্য, খাল আপনার জন্য, সাগর আপনার জন্য, চন্দ্র আপনার জন্য, মাটি আপনার জন্য, পাহাড় আপনার জন্য, সাগর আপনার জন্য, মেঘ আপনার জন্য, সুবহানাল্লাহ, বৃষ্টি আপনার জন্য, গাছপালা আপনার জন্য। কখন যে আপনি গাছের চেয়ারে বসবেন তার জন্য তো একটা গাছের দরকার, সেজন্য আল্লাহ তাআলা ওই মাটি যেখান থেকে ফল উঠে ওই মাটির উপর দয়া করে সেগুন গাছ উঠার ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। বিভিন্ন রকমের কাঠ বানানোর গাছের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সব গাছ কিন্তু ফলের হয় না, কিছু গাছকে ফলের রেখেছেন, কিছু গাছকে ওষুধের রেখেছেন, কিছু গাছকে আল্লাহ তাআলা আপনার আমার ব্যবহারের জন্য ব্যবস্থা করে রেখেছেন, সুবহানাল্লাহ। এবার বান্দা জিজ্ঞেস করে, ও মাওলা, এত কিছু এত কিছু এত কিছু তুমি বানালা কার জন্য? রব্বে করিম বলে, ও আমার বান্দা, যদিও তোর দেহটা পাহাড়, বান্দাটা শুধু আমি আল্লাহর জন্য। আরেকটু জোরে, বান্দা তোর জন্য সব বানাইলাম, তুই কারো হতে পারবি না, তুই শুধু আমার, আমি রবের, আমি রবের, আমি রবের, আমি রবের। আর একটু জোরে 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 জোরে, তুই শুধু আমার, তুই আমি রবের, তুই আর কারো না। যারা হতে পারে তারাই বলি, আর যারা হতে পারে নাই তারাই আপনার আমার মতো দুর্ভাগা হাড়া ওয়াইলে। ঠিক না বেটি? খনা বাজ আর কেন জোর হ না, আর হতায় হন হস্ত পাইতে লাগে কোনে ভাই, হস্ত পাইলে ভগুই হন সমস্যা নাই, তুমিও হবরত আইও হবরত, বাসিবের হন ভাই লাডির বাড়ি উগ্র মেরিত ফরিব না, হ্যাঁ তাহলে কেন সাবধান অনর দরকার আছে। এই আর হতা না কেন মনোযোগ দুনিবেন। আল্লাহ হতে বান্দা ব্যাগ কিন্তু তুই শুধু আর এই শর্ত যারা পূরণ করি থাকছি ইতারাই আব্দুল্লাহ তুন ওলি আল্লাহ কি। আজ এই যার নামের বিষয় আরে দিয়ে এই নামের হাজার মানুষ পৃথিবীতে আছে, ওই আরা দিলে তো সালাম উদ্দ নদী ইবের হনাত্মীয় স্বজন এন্ডা আছে না, রক্তর কেউ আছে না, ইবের নাম কিনলে স্মরণ করতে লাগবে দে। অদিবে যে জায়গা অর্জন করছি স্মরণ করতে তারা বাধ্য। ইবে এন কি করি তলায় ফেলেই দে। অদিবে বান্দার হক আদায় করছি, কি আল্লাহর হক আদায় করছি। অদি এই জিনিস কি, অত আল্লাহ বেরে যে হামে পাঠাই হাম্মানি বে সাকসেস করে ফেলি। হাম্মান কি আল্লাহরে খুশি করা নিবে, খুশি করে ফেলি। এটা যে খুশি করছি বেরে বেগিনি বের, আর যে বেরে খুশি করি না বাড়িতে তাই এরও কিচ্ছু।
নাই। এদূর বুঝতে আসছি না বাজান আসছি না বাজি। এবার আয়াত তো খেয়াল করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আর বান্দা, আই আল্লাহ তোরে বড় মায়া করি বানায় দি, বড় আদর করি বানায় দি, বড় শখ করি বানায় দি। ও বান্দা, তোর যা লাগিব আই দিও, তোর যা লাগিব, তোর খানা লাগিলে আই দিও, টিয়া লাগিলে আই দিও, শক্তি লাগিলে আই দিও, বউ লাগিলে আই দিও, বাচ্চা লাগিলে আই দিও, মাইয়া লাগিলে আই দিও, ব্যবসা লাগিলে আই দিও, চৌরি লাগিলে আই দিও, তোর যা দরকার বেগিন I দিও। তো বান্দা হতে তো আই আল্লাহ আই কি বুঝছু? হয়তো তুই শুধু আর খুশি করে চলিস, আই আল্লাহ তোর তো আর বেশি কিছু নচাই, তুই শুধু আর খুশি করে চলিস। আল্লাহ কেন? আল্লাহ হয়তো তোর তো ফ্যাট আছে যে তো বুক লাগিব, তো তোর হানার ব্যবস্থাই নাই করে দিম। তো আল্লাহ কেন করতাম? আল্লাহ হয়তো হাইবের আগে একবার বিসমিল্লাহ হই আর স্মরণ করিস, হনর পর একবার আলহামদুলিল্লাহ হই স্মরণ করিস, আই আল্লাহ খুশি হয়ে। অবান্দা তুই সারা শরীর সারাদিন হাজ করি বেল্লাই শরীর লাইব শরীর ইয়ে নাই দি, আড়ি বেল্লাই টেং লাইব টেং ইয়ে নয় দি, চাই বেল্লাই চোখ লাগিবি ইয়ে নয় দি। অবান্দা তো সারাদিন পরিশ্রম করানোর পরে শরীর যে রাতে ঘুম লাইব, শরীর ক্লান্ত হয়ে যাব, ঘুমের ব্যবস্থা ইয়ে নয় করে দিও, ঘুমের ব্যবস্থা ইয়ে নয় করে দিও। কিন্তু আয় আল্লাহর সওয়াল দি, তুই ঘুম যাবার আগদি একটা না আরে স্মরণ করিবি, আল্লাহুম্মা হইয়া আরে স্মরণ করিবি, ঘুম তো উড়িয়ে একবার শুকরিয়া আদায় করে আরে স্মরণ করিস। আয় আল্লাহ তোরা তুম বেশি কিছু না চাই, শুধু আর একটা স্মরণ করবি দি। আল্লাহ কেন করতাম? আল্লাহ হতে তুই আর শুধু শুকরিয়ার মাধ্যমে স্মরণ রাখ, আই আল্লাহ নিয়ামত বাড়াই দেওয়ার মাধ্যমে তোর স্মরণ রাখুন। ডর করে হচ্ছে এই বলতে ফাঁস করুন ইয়াস করুন। আল্লাহু আকবার। আর মাইক্রোর আওয়াজ শুনে দেন বোর্ড দললে মুসলমান আছে না নাই? কেউ চিন্তা নমিলে, কেউ মন নমিলে, কেউ চেহারা নমিলে, কেউ আচরণ নমিলে, কেউ হতা নমিলে, আছে না? তাহলে আর একশো জন একশো গ্রুপ। I অলদি লাল পছন্দ করি, আর বদ্দা ফলদা হালা, তৈবে হালা গ্রুপ, I Lal group হলি তো। কিন্তু আজার পরিচয়ের পিছনে আরা বেগুন একদল। ইয়েন কেন হতে নি? আরা বেগুন রবর বান্দা রহমাতুল্লিল আলামিনের উম্মত। আর কেন জোর হ না? সাই রবর বান্দা হন হন আসা আত্মল সাই।
নারে তাকবীর, নারে রিসালাত,
উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। আর বেগুন এক দল আর আর বাগ বাগ করে রেখে দিতে হন, বুঝো না? না কেন বুঝছো না ভাই? ওনারা ন বুঝিলেও এখন বহুত যুবক কলে বুঝি ফেলার। ইন আসলে বেগিন উইকে চাইল পশ্চিমা পশ্চিমে বুঝো না আমাদের তো আর কেন জোর হ না। আর বাঘ হই দিন আর বুতর বাঘ করে দিয়ে দে তৃতীয় পক্ষ। অনাথ দুশ্মন নাই অনাথ দুশ্মন এতদিন মনে করছি দি, কিন্তু অনাথ দুশ্মন নাই অনাথ দুশ্মন আর আরে লাগাই রেখে দিচ্ছে। অঙ্কই ন বুঝন তো, এবার অঙ্কই বুঝিবেন। সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশ আছে না? প্রত্যেকখান দেশের মধ্যে প্রধানমন্ত্রী আছে না? সারা বিশ্ব এখন শাসন করে হওয়ান দেশে। আমেরিকা আছে না? চীন আছে না? রাশিয়া আছে না? বার্মা আছে না? বার্মা আছে কেন? বার্মা আছে কেন? আরো জন বার্মা আছে না? নেপাল আছে না? জোর হন, নেপাল আছে না? বড় বড় মিডল ইস্টের মতো দেশেরও শাসন করে দিতে। হ্যালো হই মতরে শেষ বেগিন কি রে ভাই, আর আর কেন দেশ, তোরার কেন দেশ, আর আর কেন মেডি, তোরার কেন মাটি, আর আর জনগণ, তোরার জনগণ, তোরা তো পাওয়ার কা বেশি নমাতিস পারমাণবিক মারে দিম দে তোরে। ভাই অনেজিয়ান হবে আর মাতিবিনি না না কিল্লে মাতার দে হন মাতা মাতি নেই অনেজিয়ান হন। আজ আর তো পারমাণবিক দস্যতা আইলে আরো মাতির থাকতাম না না পাইতাম। আর তো পারমাণবিক মিকে মনোযোগ নদী আর তো মানুষের জায়গা আমি দেখিনছে হেবেন মিকে হচ্ছে করতে করতে শেষ। এবেলাইও আবার হইও হতাই এনার হাডিয়ে দুনো হইও মোকাররম বারী হুজুর পারমাণবিক বানাইবার ফক্কা হতা হই। আমি ফক্কা হতা নই, আমি বুঝি ফেললা হইতে। কারণ ক্ষমতা কি উদ্দি নির্ভর করে? টিয়া, স্বর্ণ, হীরা, তারপরে দিক বোমা, যুদ্ধের অস্ত্র, ইয়ে কোনো বেশি হলে হার হতার নি। মেড ইন নিচুর সম্পদ যার ক্ষমতাই বেশি। এবার মেড ইন নিচুর সম্পদের কি হয়? আর যুবক সকল হব খনিজ সম্পদ, মাথা না বাজি। এবার হ গ্যাস কি যুবক হন ভাই, গ্যাস কি? খনিজ সম্পদ, তেল, অকটেন, ডিজেল, স্বর্ণ, হীরা, পেট্রোল, কয়লা, বেগিন খনিজ সম্পদ। হন্ডে তাহে মেডির উদ্দিনে নিচে। আরো জোর হ না, আরো জোর হ না। এবার ঠান্ডা মাথায় পাবো তেলর খনি হন্ডে বেশি, পশ্চিমে, পূর্বে নাকি মিডলে? ইরাক। এবার ইরাক রাষ্ট্রহীন হার মুসলমান আর আর বাংলাদেশের দিকে গ্যাসের হনি মাথা না বাজি, আর যদি গ্যাসের হনি দুটো তিনটো তুলিয়ে বালা করে হাম করি তারি আর আর দর হন ভাই না, আর তো নাই। ওই ওইটা জায়গা ইয়ে নাম তলি ভেজাল আছে, ইকেছ ইকেছ আয় আয় মাথা না বাজি। দুই ভাই একখানা হতা হাঁটাহাঁটি ওই দেরি, আর দুই ভাইয়ের মধ্যে সুন্দর করে এন্ডা বুঝ যে দুই ভাইয়ে ভাই মনে হচ্ছে লাগতে লাগবে আর হতা না কেন মনোযোগ দিও না, হওয়া দলিল দলিল নদলিলে নাই তোমার ব্যক্তিগত ব্যাপার ভাই, আয় তোমার আল্লাহর বান্দা, আয় তোমার রসুলের উম্মত হিসেবে আবদার করে হতাই হচ্ছে ভাবি চাই। দুই ভাই জেন্ডা হচ্ছে বাজি, ভাই বোনে জেন্ডা হচ্ছে বাজি, বোনে বোনে জেন্ডা হচ্ছে লাগি, জামাই বউ জেন্ডা হচ্ছে লাগি, এন্ড ইতারা তো জেদুন নাই, এন্ড তৃতীয় পক্ষ আছে। বড় ভাইয়ের যাইরা হক দে, ছোট ভাই কেন হজ্জ হই দেরে ভাই ভাই এন্ড বড় ভাই যাতে সাত দোয়ানত গিয়ে বড় ভাইয়ের হান তোলা দিতে তোর জায়গা তাই হইলি তোরে জেলার ভাত খাবাইতাম, তুই এত বই দেখুছে মাথা না বাজি আছে না। এবার বড় ভাইয়ের যাতে হানমি দিয়ে নুটি বড় ভাই হত কাহিনী তো সত্যি না, ল ইতারা ল মামলা ল। এবার দুই ভাইয়ে মামলা করতে করতে চল্লিশ বছরে চল্লিশ লাখ টাকা শেষ, যার হতওনি চল্লিশ লাখ টাকা শেষ করছি, সম্পর্ক শেষ করছি, জীবনও শেষ করছি। হিতে বই বই রে সাহার হজ্জে করছো তো ভাবি চাই মনত রাখবে, হজ্জের মাঝখানে তৃতীয় পক্ষ আছে, আর যে তৃতীয় পক্ষরে লাই দিব ইতের ভিতরও শেষ, ইতের বাইরেও শেষ, ইতের সংসারও শেষ, ইতের টিয়াও শেষ, ইতের জীবনও শেষ, দুনিয়া তাইনুর মকসদও শেষ। এত লাইন হইন্দা হনদিন বাই বাই সহ্য করি না উড়ে গেল। কেউ যদি বিচার করতে হয়, কেউ যদি অনারাটা গিয়া করতে হয়, তোলা দিতে হয়, অন হবেন তাই না, আর দুই ভাইয়ের ব্যাপার, তুই হন না গলাই নিয়ে বেড়া যা। বউরে যাইরা হবু আজ জামাই আর তিন নান শাড়ি কিনে দি, তো আজ জামাই কি দি হন আর ওয়ান আর হবেন আসসালামু আলাইকুম ভাবি, দরজা খোলা আছে, তুই কে য আতুন হারামত দিয়া শাড়ি দরকার নাই, আতুন হালাল দুই টিকে শাড়ি হলেও যথেষ্ট। দেবে তার তৃতীয় পক্ষ সুযোগ পাইতো না। তৃতীয় পক্ষ সুযোগ বন্ধ করে দাও ভাই, বন্ধ করে দাও। অনার বাঙ্গা করে এনে শুকুর ব্যবস্থা আল্লাহ করে দিব, ডর করে হন সুবহান। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। ইয়া তৃতীয় পক্ষ মনে মনে আর গাইল যাচ্ছে। হদ্দে আপনাকে বিষয় দিয়েছি একটা, আপনি ওই বিষয় নিয়ে না ওয়াইজ করবেন, এগুলা কেন বলতেছেন? কি রে ভাই তোর গল লাগি নাকি? মাথা না বাজি নলে তুতুঙ্গা ফুরা ইতে তৃতীয় পক্ষ আজি এতন তৃতীয় পক্ষ কি তিন তালাক না, তৃতীয় পক্ষ বিয়ে গে হদন হদ এনে বালা হত হইন আই বিয়ে ন করি তালাক আগে তুই দি ফেলে দিবল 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 তাড়াতাড়ি হ। তৃতীয় পক্ষ হয় তালাক, এসে বেগুন ন হয় আরো জোর। তৃতীয় পক্ষ হয় তালাক, তৃতীয় পক্ষ হয় তালাক। জামাই বউ তো তৃতীয় পক্ষ চলিব না। না।